Hey everyone, আশা করি সবাই ভালো আছেন আর আপনাদের দোয়াতে আমরা তো সবসময় ভালো থাকি। সো নতুন করে বলার কিচ্ছু নেই যে আমরা কেমন আছি। ওকে, তো আজকে আমরা যে ভিডিও টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো ভিডিও অপটিমাইজেশন, যেটাকে আমরা বলে থাকি যে অফ পেজ ভিডিও অপটিমাইজেশন। তো কিভাবে আমরা অফ পেজ ভিডিও অপটিমাইজেশন করতে পারি, এটা র্যাঙ্কিংয়ের উপরে কতটুকু ইফেক্ট ফেলে, সো এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো চলেন শুরু করি। ফিরে আসলাম লোগোর পরে। আচ্ছা, তো আমাদের বিষয় ছিল যে অফ পেজ ভিডিও অপটিমাইজেশন। আমরা সরাসরি দেখব যে কিভাবে অফ পেজে একটা ভিডিও অপটিমাইজেশন করতে হয়। তো অপটিমাইজেশন নর্মালি র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে অনেক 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 বেশি কাজ করে। মনে করেন যদি আপনি 100% র্যাঙ্কিং একটা বা 100% এসইওর দিক থেকে ধরেন বা র্যাঙ্কিংয়ের দিক থেকে ধরেন, তাহলে বলবো যে 30% আপনার একটা ভিডিও অফ পেজ অপটিমাইজেশনের উপরে নির্ভর করে। ঠিক আছে, তো কিভাবে অপটিমাইজেশন করতে হয় সেটা আমরা সরাসরি দেখব, 2 মিনিট পরেই দেখব। ওকে, তো আমি জাস্ট বেসিক যে ধারণাটা আমরা জাস্ট আলোচনা করি যে অফ পেজ অপটিমাইজেশন আসলে কিভাবে কাজ করে। যেমন সাপোজ আপনি একটা ভিডিও মেক করলেন যে best make money Android apps, তো এখানে শুধু আপনি টাইটেলটা দিয়ে দিলেন যে best make money Android apps. এখন এই ভিডিওর ভেতরে আপনাকে ইনফরমেশনগুলো ঢুকাইতে হবে। এটাকেই নর্মালি আমরা অফ পেজ অপটিমাইজেশন বলে থাকি। অফ পেজ, এখানে অফ পেজ এই কথাটার অর্থ হলো যেটা অনলাইনে না, যেটা বাইরে, অনলাইনের বাইরে, মানে আপনি পিসিতেই করতে পারবেন, আপনাকে অনলাইনে গিয়ে কিছু করতে হবে না, অনলাইনে গিয়ে আপনাকে এসইও করতে হবে না, অনলাইনে গিয়ে আপনাকে অপটিমাইজেশনটা করতে হবে না। এটা হলো আপনার যে র ফাইল, র ফাইলের ভেতরে আপনাকে ইনফরমেশন ইনক্লুড করতে হবে। এটাকেই আমরা নর্মালি বলে থাকি যে অফ পেজ অপটিমাইজেশন। আর অফ পেজ অপটিমাইজেশন এসইওর ক্ষেত্রে খুবই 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 ইফেক্ট ফেলে। সো আজকে আমরা সেটাই শিখবো এবং চলেন দেখে আসি যে কীভাবে একটা ভিডিওর ভেতরে র ফাইলের সাথে ইনফরমেশনগুলো ইনক্লুড করতে হয়। যদি আপনি আপনার ভিডিওতে র ফাইলের সাথে ইনক্লুড করতে পারেন ইনফরমেশনগুলো, তাহলে আপনার ভিডিও র্যাঙ্ক করবে খুবই সহজে। আর এটা র্যাঙ্কিংয়ের জন্য খুবই খুবই ভালো কাজ করে। আমি সিরিয়াসলি বলতেছি, আমি নিজে এটা করি এবং প্রতিটা ভিডিওতে আমরা অফ পেজ অপটিমাইজেশন করি। আমাদের যে পার্সোনাল যে আলাদা ভিডিওগুলো হয়ে থাকে, সো সেগুলোতে আমরা এটা করে থাকি। এই জন্য কিন্তু ভিডিওগুলো খুব দ্রুত র্যাঙ্ক করে। তো চলেন দেখে আসি।
তো আপনারা এখন দেখেন যে এইখানে আমার একটা ভিডিও আছে, যেটা হলো যে how to make eye catching thumbnail, এরকম একটা ভিডিও আমার এখানে আছে। যে ভিডিওটা আজকে আমরা চাচ্ছি যে এই ভিডিওর র ফাইলের ভেতরে আমরা ইনফরমেশনগুলো ঢুকাতে, ঠিক আছে? তো এটা কিভাবে করে আর এবং অফ পেজ অপটিমাইজেশনটা কিভাবে করে, তো চলেন শুরু করি। সেটা হলো যে প্রথমে আমরা এই কিওয়ার্ডের উপরে, মানে এইখানে যে আমাদের টাইটেল আছে সেই টাইটেলের উপরে আমরা সার্চ করে আমাদের কিওয়ার্ডগুলো কালেক্ট করবো। তো আমরা একটা নোটপ্যাড ওপেন করি সিম্পলি, এবং এখানে এটা হলো আমাদের টাইটেল, এই ভিডিও টাইটেল। আপনার যে ভিডিও টাইটেল থাকবে সেটা আপনি আলাদা করে রাখবেন, এক্ষেত্রে আপনার কিওয়ার্ড খুঁজতে ভালো হবে। তো সিম্পলি যদি আমরা বেটার ওয়ে টু ওয়েবে চলে আসি এবং এখানে যদি আপনি সার্চ করেন, এটা দিয়ে যদি সার্চ করেন, তো এটা দিয়ে সার্চ করার ফলে আপনার কাছে যে রেজাল্টগুলো আসবে সেগুলো হলো এইগুলা। এখানে দেখেন একটু নিচে একটু কষ্ট করে দেখেন যে এইখানে এই রেজাল্টগুলো আপনার সামনে চলে আসবে। এখান থেকে আমরা কিওয়ার্ড সিলেক্ট করবো যে কোন ধরনের কিওয়ার্ডগুলো আমরা নিব, কোন ধরনের কিওয়ার্ডগুলো নিব না। যদি আপনি এখান থেকে সবথেকে ভালো ভালো কিওয়ার্ডগুলো নিতে পারেন তাহলে আপনার ভিডিওটা র্যাঙ্ক করার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে, ঠিক আছে? তো চলেন আমরা এখান থেকে চুজ করা শুরু করি যে কোন ধরনের নিব কোন ধরনের নিব না, সেক্ষেত্রেও আমি একটু আইডিয়া দিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলেন এখন মনে করেন যে এটা নিলাম, how to make thumbnail, এটা আমরা নিলাম, এটা ভালো আছে।
পেস্ট করলাম এবং এখানে কমা দিয়ে আমরা সেভ করবো, এরকম কমা দিয়ে সেভ করতে হবে। আচ্ছা, তারপরে ফটোশপ নিব না, কারণ ছোটো ছোটো ট্যাগগুলো বা ছোটো ছোটো কিওয়ার্ডগুলো নিবেন না, এগুলা র্যাঙ্কিং খুব খুব বেশি র্যাঙ্কিং করে না। থাম্বনেল টিউটোরিয়াল এটা নেওয়া যায়। আচ্ছা, তো আমরা এটাও সেভ করে ফেলি, এটাও সেভ করে দিলাম। আচ্ছা, এখন হলো কাস্টম থাম্বনেল, এটাও নেওয়া যায় কিন্তু এটা নিব না। আচ্ছা, how to create thumbnail এটা আমরা নিতে পারি, কিন্তু অলরেডি এটা আমরা একবার নিয়ে ফেলছি না, আমরা নিছি how to make thumbnail, so আমরা how to create থাম্বনেলটাও নিতে পারি, এটা আমরা নিলাম, নিয়ে এখন আমরা একটা কমা দিয়ে সেভ করে দিলাম। আমি একটু নিচে লিখতেছি, না হলে আপনারা ভালো বুঝবেন না এই জন্য। আচ্ছা, তো আসেন এরপরে আমরা লিখব যে ফটোশপ থাম্বনেল, এটাও আমরা নিতে পারি, যারা ফটোশপে থাম্বনেল তৈরি করতে আসবে তারাও যেন আমাদের ভিডিওগুলো পায়। এরকম মোটামুটি আশপাশে ধরেও একটু কিওয়ার্ডগুলো নিতে হয়, তাহলে ভিডিও র্যাঙ্কিং করে খুব সহজে। How to make thumbnail for YouTube videos, এটা আরও ভালো একটা ট্যাগ আপনার এই ধরনের ভিডিওর জন্য। আচ্ছা, এখানে ইন্টার দিয়ে আমরা নিচে সেভ করলাম। তো ঠিক এইভাবে আপনি আপনার ভিডিওর জন্য ট্যাগগুলো বা আপনার যে কিওয়ার্ডগুলো সেগুলো কালেক্ট করবেন। একবার কীভাবে অপটিমাইজেশন করবেন সেটা দেখাচ্ছি, আমরা আর দুই একটা নিয়ে নিই, একবার আর দুই একটা নিয়ে নিই, তারপর আমরা দেখতেছি সেটা। How to make custom thumbnail on YouTube, এটা অনেক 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 র্যাঙ্কিং একটা কিওয়ার্ড, এটা রাখতে পারি। আচ্ছা, তো মোটামুটি আমরা কয়েকটা নিয়ে নিলাম, আপনি আরও কয়েকটা নেবেন, নর্মালি বেশি সময় লাগবে বলে আমরা কমে নিলাম। আচ্ছা, এখন কি করবো, আমরা সব কপি করবো একসাথে, জাস্ট সিম্পলি কপি করে ফেলবো এবং আমরা এই যে ভিডিওটা, এই ভিডিওটা সিম্পলি ধরে এটার প্রপার্টিসে ঢুকবো। এটার প্রপার্টিস হলো এটা র ফাইলের ম্যাটেরিয়ালসগুলো আপনি এখানে পাবেন। তো সিম্পলি এটা এখানে চলে আসবে। এখানে চলে আসার পরে দেখেন যে ডিটেলস অপশনে আসলাম, ডিটেলস অপশনে আসার ফলে এখানে দেখেন যে আপনার টাইটেলটা আছে, টাইটেল, এই টাইটেলে আমরা এই টাইটেলটা দিয়ে দিব। তো সিম্পলি আমরা জাস্ট এই টাইটেলটা কপি করলাম, কপি, এবং এটা আমরা পেস্ট করে দিলাম। আমরা সেম সাবটাইটেল, যেটা সাবটাইটেলও আমরা সেম এটা দিয়ে দিব। আচ্ছা, এটা হলো ranking, rating, rating rank. Rating র্যাঙ্কের একটা ছোট্ট ট্রিক্স বলে দিই, সেটা হলো একবারে 5টা স্টারে ক্লিক দিবেন না, 5টা স্টার ক্লিক দিলে কি হয় যে মাঝে মাঝে এটা সেভ হয় না। তো 4টা স্টারে একটা ক্লিক দিয়ে তারপরে 5টা স্টারে ক্লিক দিবেন, তাহলে সেভ হয়ে যাবে আর কি। আচ্ছা, এখন আসে ট্যাগ, এটা হলো main important. Title, subtitle, tag, comment, এই চারটা হলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট। র ফাইল এডিট বা আপনি যদি অফ পেজ অপটিমাইজেশন যেটাকে বলেন, সেটা সবথেকে মূল ইম্পর্টেন্ট হলো এই চারটা জিনিস। এই চারটা জিনিস যদি মিস করেন তাহলে র্যাঙ্কিংয়ে আপনার কোনো সমস্যা পড়তে হতে পারে, কিন্তু যদি আপনি এই চারটা জিনিস মিস না করেন তাহলে আপনার র্যাঙ্কিং খুব ভালো হবে। তো এখান থেকে সিম্পলি আমরা সবগুলো কপি করলাম। যারা মিস করেন তারা অবশ্যই এটা মিস করবেন, এটা কিন্তু র্যাঙ্কিংয়ের জন্য খুব ইম্পর্টেন্ট। আমরা জাস্ট সিম্পলি এখানে পেস্ট করে দিলাম এবং পেস্ট করে আমরা জাস্ট বাইরে একটা ক্লিক করলে এটা অটোমেটিক এটা সেভ হয়ে যাবে। এই দেখেন, এর উপরে যদি মাউস ধরি তাহলে কিন্তু এটা দেখাচ্ছে। তো আমরা যদি এখন কমেন্টের অপশানে আসি এবং কমেন্টের অপশানে আসার ফলে আমরা এখানে জাস্ট লিখতে পারবো যে আমাদের এই ভিডিওটা কোন কোয়ালিটির, কোন ধরনের ভিডিও, এটি সিটিস, আপনি যা খুশি মন মতো লিখতে পারেন। কিন্তু আমি এখানে বলবো যে এইখানের যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো আপনি এখানে ঢুকাই দিবেন, কারণ এখানে আপনি নিজে কষ্ট করে কমেন্ট লিখবেন বলে আমার মনে হয় না। তো এইখানে যে কিওয়ার্ডগুলো আছে এগুলাই আমরা ঢুকাই দিই, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। সরি, আমি কাট করে ফেলছি, আচ্ছা নো প্রবলেম, পেস্ট করে দিলাম। এখন আমরা বাইরে ক্লিক দিব। তো এখানে আমাদের মোটামুটি র ফাইলের মানে সব ইনফরমেশন রেডি। এখন আমরা একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে এখানে দেখেন আরও ইনফরমেশন আসছে, আপনি চাইলে এগুলো দিতে পারেন, এগুলো অতটাও ভ্যারি করে না। সো এখন এখানে দেখেন যে ইউআরএলতে আপনি আপনার চ্যানেল লিঙ্কগুলো দিতে পারেন। আপনার যদি একটা চ্যানেল থাকে অথবা দুইটা ইউটিউব চ্যানেল থাকে, আপনি সেক্ষেত্রে আপনার চ্যানেলের লিঙ্কগুলো এখানে দিতে পারেন, সেক্ষেত্রে মনে করেন র্যাঙ্কিংয়ের সুবিধা হবে। তো এই গেল ব্যাপার স্যাপার। এখন আমরা জাস্ট এটা অ্যাপ্লাইতে ক্লিক দিব। এটা অ্যাপ্লাইতে অল্প একটু সময় নেবে মেবি, হয়ে গেছে। এখন আমরা ওকে দিব। ওকে দেওয়ার পরে যেটা করবেন সেটা আবার চেক করে দেখবেন যে ঠিক মতো সেভ হলো কিনা, না হলে আপনার কিন্তু মাঝে মাঝে সেভ হয় না। যেমন দেখেন এই যে ট্যাগ অপশনটা কিন্তু সেভ হয় নাই, দেখছেন? তো এখানে আমরা জাস্ট আবার একটু পেস্ট করি, পেস্ট করে এটা আমরা জাস্ট ওকে বাটনে ক্লিক করি। মাঝে মাঝে সেভ হয় না, সেটাও কিন্তু আমি লাইভ একটা দিয়ে দিলাম। আর টাইটেলটাও আমাদের সেভ হয় নাই, সেটাও আমরা দেখতে পাচ্ছি যে টাইটেলটাও কিন্তু সেভ হয় নাই। আচ্ছা, টাইটেলটা আমরা আবার দিব। আপনারা কিন্তু এই প্রবলেমটা ফেস করবেন। এটা হয়ে ভালোই হলো যে সেভ হয় নাই, সেভ না হয়ে ভালোই হলো। এটা আপনারা মানে বিষয়টা বুঝতে পারলেন যে এরকম সেভ না হলে আবার দিবেন, মানে ইনফরমেশন মাঝে মাঝে এমনটা হয়। এখন দেখেন এখন এভরিথিং is okay. এখন আমরা চেক করে দেখলাম যে সব কিছু ঠিক আছে। এখন আমাদের এই ভিডিওটা আপলোড করার জন্য একবারে রেডি। তো এই ভিডিওর ভেতরে র ফাইলে আমরা যে ইনফরমেশনগুলো ঢুকাই দিলাম, এইটা হলো যে আপনার র্যাঙ্কিং ফ্যাক্টরে প্রায় মানে মিনিমাম বলেন ম্যাক্সিমাম বলেন কম করে হলেও 30% ইফেক্ট আপনি এখানে লক্ষ্য করতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল বিষয়বস্তু। আর হলো যে অবশ্যই অবশ্যই এটা করবেন। আমি জানি আমরা নর্মালি কী করে থাকি, আমরা যখন ভিডিও আপলোড করি, এখানে আমি জাস্ট একটা ছোট্ট জিনিস দেখাই, এখানে আমি একটা মুছে দিই, ডাবল এম। আমরা নর্মালি যখন ভিডিও আপলোড করি, ভিডিও আপলোড করার সময় এই রকম নাম থাকে, যে আমরা ভাবি যে ভিডিওটা আপলোড করে তারপরে নামটা ঠিক করে দিব, কারণ হলো যে ওইখানে তো টাইটেল দিতেই হয়, তাই না? তো এইভাবে আমরা এটা আপলোড করে দিই। এই জন্যই কিন্তু আমাদের ভিডিওগুলো কম র্যাঙ্ক করে, কারণ এখানে র ফাইলের নামটা থাকে না। র ফাইলের যে মেইন ইনফরমেশনগুলো, যখন আপনি একটা ভিডিও ইউটিউবে আপলোড করবেন, আপলোড করার পরে ইউটিউব কী করবে, আপনার ওই ভিডিওর ভেতর থেকে ইনফরমেশন কালেক্ট করবে। ইভেন আপনি জানেন না যে ইউটিউব লোগো, ব্যানার এইগুলোর ভেতর থেকেও পর্যন্ত ইনফরমেশন কালেক্ট করে। মানে ইউটিউব কোথা থেকে কোথা থেকে যে কালেক্ট করে, এটা যদি আমি ডিটেলস বলি তাহলে বলবেন যে ভাই তাহলে তো এত কিছু করা লাগবে। আসলেই অনেক কিছুই করা লাগে যদি আপনার ভিডিও আপনি প্রপারলি র্যাঙ্ক করতে চান তাহলে। সো এইরকম টাইটেল অবস্থায় কেউ কখনো র্যাঙ্ক মানে আপলোড করবেন না। এখানে অবশ্যই অবশ্যই আপনার যে টাইটেলটা দরকার, যে টাইটেলের এই ভিডিওটা হবে, বা আপনার কোনো ভিডিও যদি কোনো টাইটেল হয় তাহলে টাইটেলটা আগেই লিখে নেবেন এবং তার ভেতর থেকে জাস্ট সিম্পলি আপনি এইখানে আসবেন, এখানে এসে এখানে টাইটেল বসাবেন, এখানে টাইটেল বসাবেন, সব কিছু ঠিকঠাক করে দিয়ে তারপরে আপনি ভিডিওটা আপলোড করবেন। আপনার ভিডিওটা তখনই আপলোড করার উপযুক্ত। তো এই ছিল off page optimization. Off page optimization normally অনলাইনে করা হয় না, কারণ এখানে বলা হয়েছে অফ পেজ, that means অনলাইনের বাইরে। তো এটাই হলো অনলাইনের বাইরে কীভাবে অপটিমাইজ করতে হয় সেটা আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা, তো এই ছিল বিষয়বস্তু। যদি কেউ কোথাও বুঝতে না পারেন তাহলে আমাকে একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কোথাও বুঝতে পারেন নাই, আমি চেষ্টা করবো সেটা আপনাকে আবার নতুন করে বুঝাই দেওয়ার।
তো আমরা দেখে আসলাম যে কিভাবে আমাদের ভিডিওতে আমরা অফ পেজ অপটিমাইজেশন করব। তো সেম সিস্টেমে আপনারা আপনাদের সব ভিডিওতে এইভাবে অপটিমাইজেশন করবেন এবং এইভাবে যদি আপনি অপটিমাইজেশন করেন তাহলে আমি বলবো আপনার ভিডিও আগের থেকে কম করে হলেও 30% বেশি র্যাঙ্ক করবে, ঠিক আছে? তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর একটা ছোট্ট কথা, সেটা হলো যে আপনাদের যদি কোনো সফটওয়্যারের প্রয়োজন হয় বা যদি কোনো কন্টেন্টের প্রয়োজন হয় বা অন্যান্য যদি আমাদের আরও কোনো ভিডিও দেখার প্রয়োজন হয়, জাস্ট সিম্পলি আপনি ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবেন এবং সেখান থেকে চলে যেতে পারবেন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটে গেলে আপনি সেখানে অনেক ইনফরমেশন পাবেন এবং কিছু সফটওয়্যার পাবেন যেগুলো খুব ভ্যালুয়েবল সফটওয়্যার, সো আপনি ওগুলো ফ্রিতেই পাবেন। সো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই সময় পর্যন্ত আমাদের সাথেই থাকুন।